Hello guys, welcome back to my channel. সবাই চলে এসেছে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে নিউ মোবাইল কিনতে। তো কি মোবাইল কিনছি, কিভাবে কিনছি, কোথায় যাচ্ছি, কোথায় গিয়ে কিনছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর সত্যি কথা বলতে আমি কি মোবাইল কিনবো আমি সেটাও জানি না। যেটা আমার ওখানে গিয়ে ভালো লাগবে আমি সেটাই কিনবো। আর যাই কিনি না কেন তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর কী কী করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, এটাই রিকোয়েস্ট রইল। তো চলো দেখা যাক কী কী কিনি না কিনি। গাইস, ফোন কিনতে যাওয়ার আগে হচ্ছে আমি এসেছি কোচিনে। তো যাব ফোন কিনতে হচ্ছে দাদাদের সাথেই। তার আগে হচ্ছে যেহেতু সরস্বতী পুজো ছিল কালকে, হচ্ছে মানে আজকে ভাসান হয়তো হবে, তার জন্য হচ্ছে ওই দধিকর্মা যেটা মাখে সেটাই মাখছে হচ্ছে দাদা। তো তার জন্য এখন আমি নিতে এসেছি খই, দেখা যাক পাই কি না। তো দেখতে থাকো।
না, এসব করিস না।
আমাদের হচ্ছে এই, না দাঁড়াও দাঁড়াও, এইটা হচ্ছে মানে পুরোহিত একজন, ঠিক আছে, পৈতে ছাড়া পুরোহিত, মানে দধিকর্মা মাখছে।
পৈতে ছাড়া। না, আমি এইসব এক্সপার্ট তো তাই।
আর ওইদিকে গিয়ে কে করো?
দেখো দেখো, আমরা একদম ভালো জনকে হায়ার করেছি
বেতন ছাড়া,
ফ্রিতে।
তুই তো বলিস না, বল বেতন ছাড়া, পৈতে ছাড়া।
হ্যাঁ, ভালো করে মাখো, যদি ভালো না হয় না তাহলে মাইনে দেবো না।
হ্যাঁ, এই জীবনে বলতে পারবি না।
পৈতে ছাড়া ব্রাহ্মণ।
আগেরবার আকাশ খেয়ে এখনো নাম করে।
নাম করে না, বদনাম করে।
সামনেই তো আছে, জিজ্ঞেস কর। আর একটু ক্ষয় লাগবে, এক প্যাকেট আন না।
One eternity later.
তুমি কেন আমার কি
ডিসপ্লে নষ্ট হয়ে গেছে। 1000 টাকা, 700-800। এই দেখো, দেখো জিনিসটা দেখো, হাত দাও, ওর থেকে বেটার।
কিন্তু এইখানে এই কালারটা হবে না একটা?
কালার পাবে না, ওই কালার পাবে না।
যে যে জন্য নেবে তারা তো বুঝতে পারবে না। তুমি একটা নিয়ে নাও।
বললাম না, বলে তোর থেকে মেয়েটা
এখন হয়ে গেছে, ছেড়ে দাও। নেই তো।
অনেক অনেক সবার ফোনের দিকে এই ফোন কাজ চলবে ভালো। মাল আসলে কিনে দিলাম।
কালার।
দিয়ে দাও, যা ভালোভাবে চালালেই হলো।
কভার আছে এর মধ্যে।
চার্জার দেয় এখন?
হুম। তাহলে এই ফোনটা কি করবি?
দুটোই।
হ্যাঁ, একবারে করতে পারতেন দুটোই। সে তো থাকবোই না।
2,000 years later.
Phone কি ফোন কিনেছি না কিনেছি সবটা তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করছি, তো দেখতে থাকো ব্লগটা। আর গিফটও পেয়েছি ফোন কেনার সাথে সাথে, যেহেতু আজকের রিপাবলিক ডে তার জন্য গিফটটা পেয়েছি। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কিনেছি আর কি পেয়েছি।
A few moments later.
তো গাইস ফাইনালি ফোনটা আমি কিনে নিয়ে চলে এসেছি আমার বাড়িতে। তো আর ফোনের সাথে সাথে পেয়েছি হচ্ছে দুখানা গিফট, তো সেগুলোও দেখাবো। আগে দেখাই হচ্ছে গিফটটা, তারপরে দেখাচ্ছি ফোন, কী ফোন কিনেছি না কিনেছি সব কিছু দেখাচ্ছি। তো চলো আগে গিফটটা দেখিনি তোমাদেরকে। আর আমার সাথে রয়েছে এই যে আমার বাহন।
প্রথমে পেয়েছি হচ্ছে এই যে আয়রন, একটা আয়রন পেয়েছি, এটা রাখলাম সাইডে। দেন পেয়েছি হচ্ছে একটা ওয়াচ। তো এই ওয়াচটা আমি ওপেন করে দেখাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট, ডিস্টার্ব করো না। এই যে ওয়াচ, মাই গড, এই যে ওয়াচ, দারুণ দারুণ। এই যে ওয়াচের বেল্ট আর ওয়াচের চার্জার, দেন এই যে ওয়াচ। তো এটাও খুলে দেখিয়ে দিচ্ছি, ওপেনই করা হচ্ছে না, 1 মিনিট। এই যে ওয়াচ, তো এটা হচ্ছে ওয়াচ, তো এটা আমি এখানে সাইডে রাখলাম, সাইডে। এবারে দেখাবো হচ্ছে আমি আমার মোবাইলটাকে, মানে নিউ ফোন যেটা কিনেছি আমি, সেটাকেই হচ্ছে তোমাদেরকে এখন দেখাবো। তো চলো দেখানো যাক। এই যে আমি বের করে ফেলেছি আমার ফোন। তো এই ফোনটা হচ্ছে রিয়েলমির, ওকে। তো ওপেন করছি, এটা স্টোর থেকে ওপেন করে দেয় সিলটা। এই যেখানে রয়েছে হচ্ছে কভার। তো কভারটা নর্মালি হোয়াইট কালারের যেমন হয় সেরকম, যেটা হচ্ছে দেয় অনেক মোবাইলের সাথে। তো এটা আর ওপেন করলাম না, এটা সাইডে রেখে দিলাম। দেন ওপেন করবো হচ্ছে আমার ফোনটা। এই যে ফোনটা, এই যে আমার ফোন, নিউ ফোন। এই যে এটা হচ্ছে মোবাইলের ব্যাক অ্যান্ড এটা হচ্ছে ফ্রন্ট। এটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই যে, তো এটা হচ্ছে ব্যাক মোবাইলটার, জাস্ট ওয়াও, মানে আমার খুবই ভালো লেগেছে। আর এর সাথে সাথে যেগুলো থাকে মোবাইলের সাথে সাথে কেবল, আর এটা হচ্ছে চার্জার, ওকে। আর হচ্ছে যেটা লাস্ট জিনিস সেটা হচ্ছে বিল। এই যে বিল, এই যে বিল। সো আমার ফোনটা তোমাদের কেমন লেগেছে আর এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে, পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখানেই আমি হচ্ছে ভিডিওটা এন্ড করছি। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একটা ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে একটা ইন্টারেস্টিং ব্লগে।